নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের যে এই টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরি, এই টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে আমাদের কোন কোন স্কিলগুলো আমাদের মাস্ট শিখতেই হবে। তো এখন এই টোয়েন্টি ফার্স্ট মানে কি সেটা আগে জেনে নিই। টোয়েন্টি ফার্স্ট মানে হচ্ছে আমাদের টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরি মানে হচ্ছে দু হাজার সাল থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত এই সময়টাকে বলা হচ্ছে টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরি। তো আমাদের এই টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে কাজ করতে হলে তোমাকে যে যে স্কিলগুলো শিখতে হবে সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে কমিউনিকেশন স্কিল। ঠিক আছে, কমিউনিকেশন স্কিল মানে কি? কমিউনিকেশন স্কিল মানে হচ্ছে, অনেকে আবার এই কমিউনিকেশন স্কিলটাকে ইংরেজি ভাষা শেখাটাকে কমিউনিকেশন স্কিল বলে, কিন্তু এমনটা নয়। কমিউনিকেশন স্কিল মানে হচ্ছে যোগাযোগ ব্যবস্থা, মানে তোমার থটস, তোমার চিন্তা ভাবনা, তোমার ইমোশন, তোমার ফিলিংস একটা অন্য ব্যক্তির কাছে পৌঁছে দেওয়াকে কমিউনিকেশন বলে। সেটা যে কোনো ভাষায় হতে পারে, যোগাযোগ ডিভাইসের মধ্যে হতে পারে, সেটা যে কোনো ভাষা, বাংলা, হিন্দি, ইংরাজি, তেলেগু, তামিল, সেটা যে কোনো ভাষায় সেটা হতে পারে। এটাই হচ্ছে আমাদের কমিউনিকেশন স্কিল। তো আমাদের টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে কমিউনিকেশন স্কিলটা আমাদের মাস্ট শিখতে হবে। মানে ধরো তুমি একটা প্রোডাক্ট বিক্রি করছো, সেখানেও তোমাকে মানুষের সাথে যোগাযোগ রাখতে হবে, নাহলে তুমি বিক্রি করতে পারবে না। তো এটাই আর কি, যে কমিউনিকেশন স্কিলটা তোমাকে ঠিক করতে হবে, এটাকে ভালো করতে হবে। দু নম্বর কি সেলফ ইমপ্রুভমেন্ট। সেলফ ইমপ্রুভমেন্ট মানে কি? সেলফ ইমপ্রুভমেন্ট মানে তুমি যেটা জানো সেটাকে মেনটেন করা, আর তুমি যেটা জানো না সেটা প্র্যাকটিসের মাধ্যমে তোমার স্ট্রেংথের জায়গায় নিয়ে যাওয়া। মানে ধরো তুমি ইংলিশ স্পিকিং ভালো পারো, মানে ধরো তুমি সেলিং সেলিং স্কিল ভালো পারো, ঠিক আছে, মানে কোনো কিছু প্রোডাক্ট তুমি নিমেষের মধ্যে সেল করে দিতে পারো, মানে মানুষকে বুঝিয়ে, ঠিক আছে, যে এই প্রোডাক্টটার এইরকম গুণ আছে, কোয়ালিটি আছে, এরকম ভাবে বুঝিয়ে, ঠিক আছে, তুমি সেল করে দিতে পারো, মানে তোমার সেলিং স্কিল ভালো আছে। কিন্তু দু তিন মাস হয়ে গেল তুমি আর প্র্যাকটিস করছো না, মানে সেলিং তুমি প্র্যাকটিস করছো না, তুমি আর কোনো কিছু সেল করছো না, তাহলে কি তোমার সেলিং স্কিলটা ভালো থাকবে? অবশ্যই থাকবে না। তাই আমি যেটা জানো সেটাকে মেনটেন করতে হবে প্রতিদিন, তোমাকে সেটা কনসিস্টেন্সি তোমাকে সেটা মেনটেন করতে হবে, ঠিক আছে। আর তুমি যেটা জানো না, ঠিক আছে, ধরো তুমি এমএস ওয়ার্ড জানো না, তো এমএস ওয়ার্ডটা তোমাকে প্রতিদিন প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করে, ঠিক আছে, সেটা তোমার স্ট্রেংথের জায়গায় নিয়ে যেতে হবে। স্ট্রেংথ মানে তোমার তুমি ভালো পারো ওই জায়গায় তোমাকে নিয়ে যেতে হবে, ঠিক আছে। প্রতিদিন আধ ঘন্টা হোক বা এক ঘন্টা হোক তুমি প্র্যাকটিস করলে এবং প্র্যাকটিস করে সেটা তোমার স্ট্রেংথের জায়গায় তোমাকে নিয়ে যেতে হবে। তারপরে তিন নম্বর হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। টাইম ম্যানেজমেন্ট এই স্কিলটাও আমাদের টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে শিখতে হবে। কোনো কিছু কাজ টাইমের মধ্যে করতে হলে তোমাকে টাইম ম্যানেজমেন্ট স্কিলটা শিখতে হবে। টাইম ম্যানেজমেন্ট কি? টাইম ম্যানেজমেন্ট একটা স্কিলস, আমাদের প্রত্যেকেরই চব্বিশ ঘন্টা প্রতিদিন সময় থাকে, ঠিক আছে, প্রত্যেকটা মানুষেরই, সে যেই হোক, ঠিক আছে, সেই কোম্পানির মালিক হোক আর যেই হোক, ঠিক আছে, তাদের কাছে এই চব্বিশ ঘন্টাই সময় থাকে।
তো এই টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে আমাদের টাইম ম্যানেজমেন্টটা জানতে হবে, ঠিক আছে? টাইম ম্যানেজমেন্ট মানে কি? টাইম ম্যানেজমেন্ট মানে হচ্ছে টাইম ম্যানেজমেন্ট একটা স্কিল। সত্যি কথা বলতে টাইমকে কেউ কোনোদিন ম্যানেজ করতে পারে না, টাইম কখনো কারো হাত ধরে চলে না, টাইম তার নিজের মতো করে চলে। আমরা কিছুই করতে পারবো না টাইমের সাথে। আমরা কি করতে পারি? আমাদের যে দৈনন্দিন কাজগুলো আছে সেগুলো ম্যানেজ করতে পারি। মানে তোমাকে একটা টু do list বানাতে হবে প্রতিদিন, ঠিক আছে? যে আগামীকাল আমি কি কি কাজ করবো তার একটা লিস্ট বানাতে হবে প্রতিদিন রাত্রেবেলা, ঠিক আছে? প্রতি ঘন্টায় আমি কি কি কাজ করবো তার একটা লিস্ট বানাতে হবে। তাহলে দেখবে ওই টাইমে তুমি তোমার মাইন্ডে একটা থট প্রসেস কাজ করবে যে আমি এই টাইমে টাইমে আমার কাজগুলো আজকে কমপ্লিট করতে হবে, এইরকম হবে। আর তুমি যদি না লেখো তাহলে কি হবে জানো? তাহলে তোমার মাইন্ড বলবে আমি তো কোনো কাজ নাই, সেরকম কোনো কাজ নাই। মানে তোমাকে কোনো কিছু যদি কেউ বলে সে কাজটা তুমি করবে, নিজের থেকে কোনো কাজ কিছু করতে পারবে না। তাই তোমাকে টু do list প্রতিদিন বানাতে হবে, ঠিক আছে? আর টাইম ম্যানেজমেন্টে মাস্টার হওয়ার জন্য তোমাকে এই টাইম ম্যানেজমেন্ট স্কিলটা শিখতে হবে। চার নম্বর হচ্ছে ক্রিটিক্যাল থিঙ্কিং। ক্রিটিক্যাল থিঙ্কিং মানে কি? ক্রিটিক্যাল থিঙ্কিং মানে কোনো কিছু ঠিক ভুল বিচার করা, ঠিক আছে? মানে আমি আমি তোমাকে বললাম বা অন্য কেউ আমাকে বলছে যে বই ছাড়া তুমি কোনো কিছু শিখতে পারবে না, এটা কি সত্যি? এটা সত্যি নয়। বই ছাড়াও তুমি ইন্টারনেটের মাধ্যমে অনেক কিছু জানতে পারবে, ঠিক আছে? সোশ্যাল মিডিয়া থেকে অনেক কিছু জানতে পারবে। তো বই ছাড়াও এটা সম্ভব, ঠিক আছে? তো এটা হচ্ছে ক্রিটিক্যাল থিঙ্কিং। তারপরে হচ্ছে প্রবলেম সলভিং। প্রবলেম প্রতিদিন প্রতিটা মুহূর্তে আসে, বেশিরভাগগুলোকে আমরা সলভ করে ফেলি, আর যেগুলোকে আমরা সলভ করতে পারি না সেগুলোকেই আমাদের প্রবলেম বলে মনে হয়। যেমন ধরো এখন তোমার বন্ধুকে ফোন করতে বললাম, তোমার বন্ধুর নাম্বারটা ডায়াল করে ফোন করে কথা বলে নিলে, তো এটা কোনো প্রবলেম বলেই মনে হলো না। কিন্তু যদি নাম্বারটা না থাকতো তখন তোমার প্রবলেম বলে মনে হতো। তো এইরকম বেশিরভাগ প্রবলেমকে আমরা সলভ করে ফেলি, আর যেগুলোকে আমরা সলভ করতে পারি না সেগুলোকেই আমাদের প্রবলেম বলে মনে হয়। ছ নম্বর হচ্ছে কি ডিসিশন মেকিং। ডিসিশন, এই সিদ্ধান্ত আমাদের প্রতিদিন প্রতিটা মুহূর্তে সিদ্ধান্ত নিতে হয়, ছোট বড় সব ধরনের সিদ্ধান্ত নিতে হয়। ট্রেন লেট হয়ে গেছে, উঠবো কি উঠবো না, লেট হয়ে গেছে, হেঁটে যাবো নাকি কারো গাড়িতে যাবো। এবার আমরা সিদ্ধান্ত কিভাবে নিই? আমাদের ব্রেনে যে ডেটাগুলো আছে সেই ডেটাগুলো বেস করে আমরা সিদ্ধান্ত নিয়ে থাকি। যেমন ধরো আর একটা উদাহরণ বলছি, একটা বাচ্চা ছেলেকে একটা হাতি দেখিয়ে যদি জিজ্ঞাসা করো সে কি করবে? কাঁদবে। তুমি হলে কি করবে? কাঁদবে? কাঁদবে না। খুব কাছাকাছি এলে কি করবে? ছুটে পালাবে। কিন্তু বাচ্চাটার খুব কাছাকাছি এলে সে কি ছুটে পালাতো? সে আরো জোরে জোরে কান্না করতো। এখানে দুজনের একই ঘটনা, কিন্তু দুজন আলাদা আলাদা সিদ্ধান্ত নিচ্ছে। এটা হচ্ছে আমাদের ডিসিশন মেকিং। আশা করছি আমাদের এই টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে, ঠিক আছে, যে যে স্কিলগুলো বললাম এটা কিন্তু আমাদের লাগবেই, ঠিক আছে? মাস্টার হতে হবে, শিখতে হবে, ঠিক আছে? ধন্যবাদ।